আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে মাত্র 100 টাকা করে সুন্দর সুন্দর জিনিস দেখাবো। নিউ মার্কেটে চলে আসছি, আমাদের সাথে আছে শিমন ভাই, আমাদের শিমন ঢালি। তো যাই হোক, এই যে ভাইয়া এখন শিমন ঢালি ভাইয়া এখন আমাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশন দেখাবে। এইটা হচ্ছে পার পিস 100 টাকা। এটার কালার আছে দুইটা, একটা ব্লু একটা গ্রিন। যার যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। খুব সুন্দর জিনিস, আর ডাইনিং এ সাজালেও কিন্তু খুব সুন্দর লাগবে। ধরেন একটু ফল আঙ্গুর এগুলো রাখলেন, সুন্দর লাগবে। আচ্ছা ভাইয়া, ঢাকনা আছে না? এই যে দেখেন, ঢাকনাগুলোও কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো খুঁজেন বা আমাদেরকে রিকোয়েস্ট করেন যে আপু সুন্দর সুন্দর জিনিস দেখাও, তো আপনাদের জন্যই কিন্তু এই কালেকশন গুলো। তো এটার প্রাইস হচ্ছে 100, এটার প্রাইস হচ্ছে 100, আর লালটার প্রাইস হচ্ছে 100। আপনাদের যদি 6 পিস, 7 পিস, 8 পিস লাগে আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর দাম কিন্তু সেমই থাকবে 100 করে, এগুলো কিন্তু আর কমানোরই নেই। ভাই, এর চেয়েও কি বড় হয় ঢাকনা?
না, ঢাকনা বড় হয়, রেট বেশি।
ঢাকনা সব এই সাইজ হয় না, রেট বেশি পড়ে। আচ্ছা, আমাদের রাউন্ড আরেকটা ঝুড়ি চলে আসছে, ফ্রুট ঝুড়ি। হ্যাঁ, এই লালটা লালটা লালটা, হ্যাঁ আমি এটা দেখাচ্ছি। এটাও কিন্তু তিনটার একটা সেট, তিনটার একটা সেট। লাল ঝুড়িটা কিন্তু বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দেখেন, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা করে। এটা 100, এটা 100, আর এটা 100। সুন্দর কালেকশন, প্রাইস হচ্ছে 100 টাকা করে। তিন কালার আছে, নিতে পারবেন। এই যে এই জিনিসটা দেখা, এই জিনিসটা খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 100 টাকা, এটার প্রাইসও হচ্ছে 100 টাকা। এরপরে ব্রাশের ঝুড়িগুলো, ব্রাশ, বোতলের ব্রাশগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে বোতল ফিডার, এগুলো পরিষ্কার করার জন্য, এগুলো 100 টাকা করে। ভাইয়া নিচে মুড়াগুলো একটু দেখান তো। কিচেনে অনেক আপুরা আছেন, সারাদিন রান্না বান্না করেন, সেক্ষেত্রে একটু বসে আরাম করে রান্না বান্না বা কাটাকুটি করার জন্য এই মুড়াগুলো নিতে পারবেন। কালার আছে না ভাইয়া? এই একটা কালার 100, এটা 100। ছোট বাবুদের খেলার জন্য কিন্তু পিঙ্ক কালারটা অনেক সুন্দর, আবার ছেলে বাবুদের জন্য কিন্তু ব্লু কালারটা অনেক সুন্দর। 100 টাকা করে। দেখেন কি নাই ভাইয়াদের এখানে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর ভাইয়া, ওভেন, মাইক্রো ওভেনে গরম করার জন্য যে ঢাকনাগুলো থাকে সেগুলো আছে আপনাদের কাছে? এই যে ঢাকনাগুলো দেখাচ্ছি। আর এই বাটিগুলো কি ভাইয়া মাইক্রোওয়েভ সেফ? না, এটা ওভেনে দিতে পারবে না, ওভেনে খাবার গরম করার বাটি তো ঢাকনা সহ দেওয়া আছে, চাইলে এটার ভিতর ঢুকায়ও খাবার গরম দিতে পারবে।
এটা ওভেনে দিতে পারবে, হ্যাঁ।
প্রাইস হচ্ছে 100 টাকা। আর এই যে ওভেনের ঢাকনাগুলো কত ভাইয়া? 100 টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই যে ভাইয়া, কেকের স্বাদগুলো কি দাম মানে কম বেশ হয় নাকি ছোট নেই বড় নেই সব একই দাম? এই দেখেন স্কোয়ার যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে পার পিস 100 টাকা করে। এইটা 100 টাকা, এটা 100 টাকা, এটা 100 টাকা। হার্ট শেপ আছে, ওইটা 100 টাকা। বড় যে আপনারা 10 ইঞ্চ প্লাস যে রাউন্ড যেটা দেখতে পাচ্ছেন, বড় সাইজের কেক করার, এটার দামও ভাইয়াদের কাছে 100 টাকা। তো চিন্তা করেন ছোটটা নেন বড়টা নেন 100 টাকা। আর এই ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে 100 টাকা করে। এগুলো 100 টাকা, হামেনদিস্তা 100 টাকা। টি সুগার এগুলো কি ভাই 100 করে? হ্যাঁ, আপনার পিছনে যেগুলো আছে ওগুলো একটু দেখাই। এই যে ডিমের খাঁচি, ডিমের খাঁচি, এই যে ডিমের একটা একটা নামান। হ্যাঁ, আমরা একটু দেখি যে কয়টা রাখা যায়।
24, ও বাবা, আমি এখানে ভাবছি যে হয়তো 12 পিস বা এরকম। এগুলো বড় বড়, এগুলো আপনারা একসাথে একটা কেস ডিম পুরাটা সাজায় রাখতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। আমি এরপর রুটির বক্স গুলো দেখাই। ভাইয়ার পিছনে কিন্তু অনেক অনেক রুটির বক্স আছে, রুটির বক্স, তারপর হচ্ছে মশলা বক্স, তারপর হচ্ছে বিস্কিট, তারপর হচ্ছে নাড়ু, এগুলো রাখার বক্স আছে। তারপর ভাইয়াদের কাছে কিন্তু হেলথ এইড বক্স আছে, ফার্স্ট এডের, যেটা ফার্স্ট এডের বক্স আছে, যেগুলোতে কিন্তু মেডিসিন রাখেন। তো আমি এগুলো দেখাচ্ছি ভাই, এগুলো কত করে? 100 টাকা পিস, যেটাই নিবেন 100 টাকা করে পিস, 100 টাকা করে পিস নিয়ে নিতে পারবেন। এরপর এই যে এই ডিমের গুলো কত করে ভাইয়া? এই তো রোলার সিস্টেম না, একটা ডিম খরচ করলে উপর থেকে একটা ডিম এসে পড়ে, চলে আসবে।
চলে আসবে।
একসাথে কয়টা ডিম রাখা যাবে ভাইয়া এটাতে?
এরকম 24 টাকা।
24টা রাখা যাবে। তারপর বয়ামগুলো দেখাচ্ছি, এই বয়ামগুলোতে দুধ, চিনি, তারপর হচ্ছে এগুলো রাখতে পারেন। ভাই এই বক্সগুলো কত করে?
এগুলো এগুলো বেঙ্গলের, হ্যাঁ, এগুলো এমআরপি 130 টাকা এমআরপি, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 100 টাকা। এগুলো বেঙ্গলের এমনি 130 টাকা, সেটা 100 টাকা করে পাচ্ছেন। মানে 6টা বক্স যদি নেন তাহলে কিন্তু প্রত্যেকটা বক্স থেকে 30 টাকা করে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে 130 টাকাটা 100 টাকায় পাচ্ছেন, মোট কথা। তো আমি এরপর দেখাচ্ছি, এখানে আরো অনেক জিনিস আছে, এগুলো ফ্রিজে রাখার জন্য ফ্রেসকোর এয়ার টাইট কন্টেনার যেগুলো, এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। ভাই ওই জগটা কত আমন্ডের? ওটাও 100। কোয়ালিটি জগ যেগুলো সেগুলো 100 করে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আপনাদের কিচেনের প্লেট বাটি ধোয়া পাকড়া করার জন্য তো জিনিস লাগে। এই যে আমি দেখাই, এটা হচ্ছে চামচের, এটা হচ্ছে চামচের, এটাও 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 100 টাকা, এটার প্রাইস হচ্ছে 100 টাকা, এটার প্রাইসও হচ্ছে 100 টাকা। তারপর ক্লিপের প্রাইসও হচ্ছে কিন্তু 100 টাকা। তারপরে এই যে এটার প্রাইসও কিন্তু হচ্ছে 100 টাকা। ক্লিপের পুরো সেটটা 100 টাকায় পেয়ে যাচ্ছেন রশি সহ। চপস্টিক 100 টাকা, তারপর স্প্যাচুলা 100 টাকা। দেখেন এখানে কি নাই, প্লেট বাটি থেকে শুরু করে সিরামিকের আইটেম, হাঁড়ি পাতিল, বক্স, ঝুড়ি, এই ট্রেটাও কি ভাই 100 টাকা? 100 টাকা। তো আপনারা কিন্তু অল আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। 100 টাকা নিয়ে নিতে পারবেন। আমি সিরামিক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন সিরামিক্সের এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। এই দেখেন ভাই, এগুলো আপনাদের না? এসির বাতাস যেন ঘর থেকে বের হয়ে না যায় সেই জন্য কিন্তু আপনারা ডোরের নিচে এই ধরনের জিনিসগুলো কিন্তু দিতে পারেন। আমার রুমেও এরকম করে দেওয়া, এসির বাতাস বাইরে বের হয়ে না যায়। এগুলো 100 টাকা করে নিতে পারবেন। দেখেন এখানে যা আছে কাউন্টারে সব 100 টাকা করে। আর এগুলো একটু বেশি ভাই, একটু এটা কত? 560 টাকা। এই যে ভাপা পিঠা, শীতের দিন ভাপা পিঠা করতে হবে সেই জন্য কড়াই 100 টাকা। এগুলো 2 পিস 100 টাকা। আচ্ছা এই পাতিলগুলো কত? 100 টাকা। এগুলো 100 টাকা করে পাতিল। তো আমি এই কাউন্টারটা দেখাচ্ছি। এগুলো আবার এই যে বড় রাইস প্লেট গুলো 200 টাকা করে, এটা আবার রাইস প্লেট 100 টাকা।
তো আমরা কোথায় চলে আসছি আমি সেটা আপনাদেরকে একটু বলে দিব। এই যে টিস্যু বক্সগুলো 100 টাকা করে, আর হাফ প্লেট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ম্যাক্সিমাম হাফ প্লেট যেগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামে 100 টাকা করে। মগগুলো হচ্ছে 100 টাকা করে, যা নেবেন 100 টাকা। এই যে এখানে আমি দেখাই, এগুলো কিন্তু হচ্ছে এগুলো হচ্ছে চাউমিনের জন্য, চাউমিন টাউমিন সার্ভ করার জন্য এগুলো 100 টাকা করে। তো চলে আসবেন, এটা ভাই ভাই collection, 423 Dhaka new market, 01996340936। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মিনিমাম 20 পিস অর্ডার করলে আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু সেন্ডিং চার্জটা আপনাদেরকেই দিতে হবে। তো 100 টাকা জিনিস আর কত টাকা লাভ, বরঞ্চ ভাইয়ারা 130 টাকা জিনিস আপনাদেরকে 100 টাকায় বিক্রি করতেছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।